আসসালামু আলাইকুম, আমি Jannat Rumpa. আমার এই ছোট্ট চ্যানেল থেকে নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগে সবাইকে welcome করছি। আমি আশা করছি যে যেখান থেকেই আজকের ভিডিওটি দেখছেন আল্লাহ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে খুব ভালো লাগবে। কতদিন পর আপনাদের সঙ্গে কথা বলছি। জানি হয়তো এতদিনে অনেকেই আমাকে ভুলে গিয়েছেন, আবার অনেকে মনে রেখেছেন, খোঁজ খবর নিয়েছেন। তাদের প্রতি রইল আমার অনেক দোয়া এবং ভালোবাসা। আপনারা যে আমাকে সত্যি ভালোবাসেন এই কয়দিনে আমি বেশ ভালো বুঝতে পেরেছি। অনেক আপুরাই খোঁজ খবর নিয়েছেন, আমি কেমন আছি জানতে চেয়েছেন, ভিডিও কেন দিচ্ছি না সেই কারণটাও জানতে চেয়েছেন। পরবর্তীতে আমি আমার কমিউনিটি পোস্টের মাধ্যমে জানিয়েছিলাম আপনাদের যে আমি বেশ অসুস্থ, যার জন্য কিন্তু আমি এখান থেকে লম্বা একটা ছুটি নিয়েছি। অসুস্থতা কিংবা ব্যস্ততা এই দুইয়ের মাঝে যদি আসা হতো তো মনে হতো দায় সারা একটা ভিডিও দিয়ে দিয়েছি। তবে আপনাদের সঙ্গে তো আমার ওরকম সম্পর্ক নয়। এখানে ভালো লাগা থেকে আসি, ভালোবেসে আসি, একদম সব দিক পরিপূর্ণ করে যখন সময় পাই তখনই এখানে আসি। তো এখন মোটামুটি ভালো আছি আলহামদুলিল্লাহ। মনে হলো অনেক দিন আপনাদের সঙ্গে কথা হয় না, তাই তো চট করে একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সঙ্গে বকবক করার জন্য। এখন দেখার বিষয় আপনারা কে কে আমার কথা মনে রেখেছেন। বেশ অনেক দিন অসুস্থ থাকার কারণে আমার বাসার অবস্থা কিন্তু একদম বেহাল। আলমারিটার অবস্থা কিন্তু খুব বাজে ছিল, একদমই ধরতে পারিনি। তো আজ কিন্তু পুরো আলমারির সব জামা কাপড় বের করে আবার সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এই আলমারিটাতে তো আদনানের বাবার জামা কাপড়ই বেশি থাকেন, তো একটা জামা কাপড় নিতে গিয়ে 10টা অগোছালো করার নামই বোধহয় পুরুষ মানুষ। অনেক দিন যেহেতু কিছুই করা হয়নি তাই বেহাল অবস্থা দেখে আমার আর সহ্য হচ্ছিল না। তো এখন কিন্তু একদম জোরে সোরে আমি আমার বাসা গোছগাছের কাজে লেগে পড়েছি, দেখি কতটুকু করতে পারি।
লাস্ট আমি আপনাদের সঙ্গে আমার ঈদ ব্লগ শেয়ার করেছিলাম। তো অনেকেই হয়তো জেনে থাকবেন এবছর আমরা কুরবানির ঈদ ঢাকাতে করেছি, কিন্তু আমাদের কুরবানি বাড়িতে হয়েছে। তো ঈদের 5 দিন পর আমার আব্বু আম্মু এসেছিলেন আমাদের বাসায়, আমাদের যে মাংস ছিল ওটা নিয়ে। আর বেশ অনেক দিন যেহেতু বাবা মার সাথে দেখা হয় না, আর আমার আব্বু আম্মু কয়েক মাস পর পর আমাকে না দেখলে থাকতে পারেন না। জানেন আপুরা, আমার কাছে কি মনে হয়, একটা বিবাহিত মেয়ের জীবনে সবচাইতে আনন্দের মুহূর্ত হচ্ছে বিয়ের পর শ্বশুর বাড়িতে বাবা মা আসার পর তাদেরকে নিজেদের পছন্দ মতো সব জিনিস খাওয়াতে পারা, শপিং করে দেওয়া, ভালো ভালো সময় কাটানো। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই দিকটা বরাবরই আমার পরিপূর্ণ। আদনানের বাবা এই দিকটা বরাবরই আমাকে পরিপূর্ণ স্বাধীনতা দিয়েছেন। আমার যখন যেটা লাগবে, যেটা মনে হয় আমি নির্দ্বিধায় করতে পারি আলহামদুলিল্লাহ। তো একটা বিবাহিত মেয়ের জন্য এর চাইতে বড় আনন্দের বা সুখকর মুহূর্ত বোধহয় দ্বিতীয়টি হতে পারে না, তাই না? তবে এবার আমাদের ভাগ্য অনেকটাই খারাপ ছিল। আব্বু আম্মু আসার আগে আমরা অনেক প্ল্যান করেছিলাম, এটা করব ওটা করব। তবে এক জ্বরে আমাদের পুরো ফ্যামিলিকে এত কাবু করে ফেলেছে যে আমরা বাসা থেকেই কেউ ঠিকমতো বের হতে পারিনি। প্রথম 2 দিন আব্বুর খুব জ্বর ছিল। আব্বু একটু সুস্থ হতে না হতেই আম্মুর জ্বর আসে, আর আম্মু অসুস্থ থাকতে থাকতে আবার আমাদের 2 বোনের জ্বর আসে। আর ওটা নাকি ভাইরাস জ্বর ছিল, এক বাসায় একজনের হলেই নাকি তার সঙ্গে সঙ্গে সবার হয়। তো বুঝতেই পারছেন একটা বাসায় যখন 4 থেকে 5 জন মানুষ অসুস্থ থাকে তো ওটা কিন্তু ছোটোখাটো একটা হসপিটাল হয়ে যায়। তো যার জন্য প্রতিবারের তুলনায় এবার কিন্তু আমাদের আনন্দ উল্লাস খুবই কম হয়েছে। শেষ কয়েকদিন তো আব্বু আম্মু বাড়িতে যাওয়ার জন্য এত অস্থির হয়ে গিয়েছিল। একে তো আমি অসুস্থ ছিলাম, আম্মু আমাকে রেখে যেতেও খুব চিন্তা করছিল, তার মধ্যে আবার তারাও এত অসুস্থ ছিল, এই বন্ধ বাসার মধ্যে একদমই থাকতে চাচ্ছিল না। তো 4-5 দিন ছিল, এরপর আবার চলে গিয়েছেন। তো সব কিছুর জন্য তারপরও বলবো আলহামদুলিল্লাহ যে কয়েকটা দিন সবাই মিলে একসাথে থাকতে পেরেছি। যদিও আমাদের যতটা ভালো সময় কাটার কথা ছিল এবার ততটা ভালো সময় আমরা কাটাতে পারিনি। যাই হোক, সবই আল্লাহর ইচ্ছা। এখন যে ভিডিওটুকু দেখছেন এটা আব্বু আম্মু যখন আমার বাসায় ছিল তখনকার। আমি অসুস্থ হওয়ার আগে একটু একটু ভিডিও করে রেখেছিলাম। ভেবেছিলাম যে বাবা মাকে নিয়ে কেমন সময় কাটাচ্ছি ওই রিলেটেড একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব, তবে সেটা আর হয়ে ওঠেনি। কখন যে সংসারটা দায়িত্ব থেকে মায়ায় পরিণত হয়ে গেল একদমই বুঝতে পারিনি। সময় কত দ্রুত চলে যায় আর মানুষকে কত দ্রুত পরিবর্তন করে দেয়, এটা না নিজেকে দিয়ে আমি খুব ভালো উপলব্ধি করতে পারি। অসুস্থ থাকি কিংবা ব্যস্ত থাকি, যাই হোক না কেন, এই সব কিছুর মধ্যে না আমার বাসাটা একটু গোছানো না থাকলে আমার ভালো লাগে না। অগোছালো বাসা দেখলে আমার মনে হয় আমি আরও বেশি অসুস্থ হয়ে যাই। তো যত কষ্টই হোক বাসাটা একটু গোছগাছ করে রাখার সব সময় চেষ্টা করি।
এখানে কি বানানো হচ্ছে কেউ কি বুঝতে পারছেন? আচ্ছা, আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের নোয়াখালীর বিখ্যাত মরিচ খোলা, যেটা কলা পাতায় মুড়িয়ে বানানো হয়। যখন থেকেই টেস্ট বুঝতে শিখেছি তখন থেকেই আমার সবগুলো পছন্দের খাবারের মধ্যে এটা অন্যতম। তো আমার আম্মু যখনই ঢাকায় আসবেন তখন আসার সময় আমার জন্য এরকম কলা পাতা নিয়ে আসবে। এরপর খুব ভালোবাসা আর যত্ন সহকারে আমাকে এই মরিচ খোলা বানিয়ে খাওয়ায়। বাড়িতে গেলে তো কতবার খাই এর কোনো হিসেব থাকে না। আর এই মরিচ খোলা অসম্ভব মজা, যারা খেয়েছেন তারাই এটা টেস্ট সম্পর্কে জানবেন। এখানে আবার আরেকটা পছন্দের খাবার রান্না করা হচ্ছে। এখানে আম্মু জাল দেওয়া মাংস ভাজি করে নিচ্ছিল। এই ধরনের খাবার না মা ছাড়া কেউ খাওয়ায় না। মা যত যত্ন নিয়ে ভালোবাসা নিয়ে করে সন্তানদের জন্য, এটা পৃথিবীর অন্য কেউই করে না। পৃথিবীতে বাবার মতো শক্তিশালী পুরুষ আর মায়ের মতো যত্নবান দ্বিতীয় কেউ হয় না। আল্লাহ তাআলা আমাদের সকলের বাবা মাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই দোয়াই করি। এটা আবার আরেক দিনের একটু অংশ ছিল। আম্মু এসেছেন আমার কাছে, আর শুধু আমার পছন্দের রান্না করে খাওয়াবে, এটা কি হয় বলেন তো? আমার আম্মু আমার হাতের পোলাও আর রোস্ট খুব পছন্দ করে, তো আজ আব্বু আম্মুর পছন্দের পোলাও আর রোস্ট রান্না করছি। সঙ্গে ছিল গরুর মাংস। আব্বু আম্মুর সামনে ভিডিও করতে আমার না এখনও খুব লজ্জা লাগে। জানে এখন আমার ব্লগিং সম্পর্কে, এরপরও খুব আনইজি ফিল করি। এই ভিডিওগুলো আবার আমার ভাই আমাকে করে দিয়েছিল। তো যখন এগুলো করছিলাম আম্মু ছিল না কিচেনে। এরপর হঠাৎ করে এসে যখন দুই ভাই বোনের কাণ্ড দেখলো, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে না মিটি মিটি হাসছিল। আমার এখনও চোখের সামনে ওই দৃশ্যটা ভাসে। ওই যে বলেছিলাম আব্বু আম্মু আসার আগে আমাদের অনেক প্ল্যান ছিল, এটা করব ওটা করব। এর কারণ কি ছিল জানেন? মে মাস, পুরোটা মে মাস জুড়েই আমাদের জন্য খুব স্পেশাল ছিল, কারণ ১লা মে আমাদের ম্যারেজ ডে ছিল। আবার মে মাসের ১১ তারিখে আমার একমাত্র বোনের জন্মদিন ছিল, ২৮শে মে ছিল আমার একমাত্র ছেলের জন্মদিন। তো ভাবেন একটা মাসে যখন তিনটা স্পেশাল দিন থাকে তো পুরো মাসটাই স্পেশাল হয়ে যায়। তো আমাদের প্ল্যান ছিল যে আব্বু আম্মু যেহেতু ঈদের পর আসবেন, আমরা আর আলাদা করে কিছুই করব না। আব্বু আম্মু যখন আসবেন তখন এই তিনটা দিনের কম্বিনেশনে আমরা একটা দিন উদযাপন করব পরিবারের সবাই মিলে। তবে আমরা চাই এক আর হয় আরেক, হলো না কিছুই। যাই হোক, হয়তো আমাদের ভাগ্যে ছিল না, কিছুই আর করতে পারিনি, বাসার সবাই যেহেতু অসুস্থ ছিল। যাই হোক, স্পেশাল দিন উদযাপন করতে পারি আর না পারি, তবে কিন্তু আমি আমার ম্যারেজ ডে গিফটটা আদনানের বাবা থেকে ঠিকই উদ্ধার করে ফেলেছি। ওই যে ১ থেকে ২ মাস আগেই আমার ম্যারেজ ডে আসছে, আপনি আমাকে কি দিবেন কি দিবেন এটা বলে বলে তার মাথা যেয়ে শেষ করেছি। পরবর্তীতে বেচারা অতিষ্ঠ হয়ে আমাকে আমার পছন্দের গিফট দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তবে পরা হয়নি এখনও। তো সেদিন আমার বলছিল যে এরপর থেকে আর কিছু কিনে দিবে না, কিছু কিনে দিলে আমি পরি না। তো বের করলাম, পরেছি কিছুক্ষণ, এরপর আবার খুলে রেখে দিয়েছি। তো মনে হলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি।
ইদানিং বাসা থেকে আমার খুবই কম বের হওয়া হয়, যেটা আবার আমার ছেলের জন্য খুব কষ্টকর। তো আমার বোন যখন ছিল ওদেরকে নিয়ে একটু বেরিয়েছিলাম। কোথায় আর যাবো, আহামরি খুব একটা কিছু চিনি না, আবার দুই বাচ্চা নিয়ে একা একা বেশি দূরে কোথাও যাব ওই সাহসটাও পাইনি। তো আমাদের বাসার পাশে একটা বড় শপিং মল আছে, ওখানে আবার বাচ্চাদের খেলার খুব সুন্দর একটা জোন আছে, গেম বক্স। তো ওখানে এনেছি, এনে ওদেরকে কিছুটা সময় খেলতে দিয়েছি। আর আমি এখন বাইরে বসে বসে ওদের জন্য অপেক্ষা করছি। খুব আনন্দ করে খেলছে দুজনে, দেখেও খুব ভালো লাগছে। তো কিছুক্ষণ খেলুক, তারপর বাসা নিয়ে যাব। আর আজ আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।